আপনার আসনে প্রচুর সিনিয়র সিটিজেন আছেন। সিনিয়র সিটিজেনরা দেখা যায় বিভিন্ন সময়ে তারা সেই অর্থে আমাদের সরকার থেকে বলি অথবা সমাজ থেকে বলি, তাদের যে প্রাপ্য মর্যাদাটুকু বা সিকিউরিটিটুকু সেটি তারা অনেক সময় পেয়ে ওঠেন না। ফলত সরকার বিভিন্ন সময় বিভিন্ন রকমের কার্ড অথবা বিভিন্ন ফ্যাসিলিটি দেওয়ার চেষ্টা করে, বাট সেটিও প্রপার ওয়েতে তাদের হাতে পৌঁছে না। সিনিয়রদের নিয়ে আপনি নিজেও সিনিয়র একজন সিটিজেন, সিনিয়রদের নিয়ে আপনার পরিকল্পনা কি?
আসলে সমাজে দুইটা শ্রেণী সমাজের সবল শ্রেণীদের সহযোগিতা দাবি করে নৈতিকভাবে। এক হচ্ছে শিশুরা আর সিনিয়র সিটিজেনরা।
জি।
তারাও কিন্তু এই সমাজ বিনির্মাণে এক সময় ছিল আর্কিটেক্ট। তাদের শ্রম, ঘাম, মেধার উপরে সমাজ দাঁড়িয়ে আছে।
জি।
যাদের মেধা, সময়, শ্রম দিয়ে সমাজকে এই পর্যন্ত তারা গড়ে তুললো, তাদের প্রতি রাষ্ট্রের অনেক বড় দায় দায়িত্ব আছে। এটা আমরা ইগনোর করতে পারি না, অস্বীকার করতে পারি না।
হুম।
তার কেউ হবে আমার নানা, কেউ দাদা, কেউ বড় ভাই, হ্যাঁ, কেউ পিতা। সুতরাং তাদের প্রতি দায় দায়িত্ব তো ন্যায়ের দিক থেকে অনেক বেশি বড় দায়িত্ব। কাজেই যেখানে বন্ডিং ফ্যামিলির আছে সেখানে তো কোনো সমস্যা নাই, যেখানে ফ্যামিলি বন্ডিংটা সেভাবে নাই বা এই পুরুষ লোকটা একাই জীবিত আছে, এই সমস্ত সাপোর্ট রাষ্ট্রকে দিতে হবে। এবং আমার বিশ্বাস যে এই রাষ্ট্র এই সাপোর্ট যদি দেয়, এমন কোনো বড় রকমের ফান্ড বা জটিলতার কিচ্ছু নাই। এটা নৈতিকভাবে এটা দেওয়া উচিত, কর্তব্য আছে আমাদের প্রতি। আমি তো আগেই বলেছি, তাদের মেধা, শ্রম, ঘামের উপরে এই সমাজটা বিল্ড আপ হয়েছে। কাজে গোটা সমাজের সিটিজেন হিসেবে আমার দায়িত্ব তাদের উপর দায়িত্ব পালন করা। আমরা এটা করবো ইনশাআল্লাহ। তাদের চিকিৎসা, তাদের যত রকমের সাপোর্ট লাগে সেটা রাষ্ট্র দেখবে ইনশাআল্লাহ। এবং যদি কারো কোনো আয় রোজগারের ব্যবস্থা না থাকে, এমনও হয়, সেসব বিষয়গুলি রাষ্ট্র 8-10 জনের দেখে যেভাবে সেটা দেখবে ইনশাআল্লাহ।